মুহূর্তের জন্য আপনি আপনার চোখ বন্ধ করেন এবং গত বছরের অগস্ট মাসের একেবারে শেষের দিকে যান, যখন বাংলাদেশের নতুন একটি অন্তর্বর্তী সরকার এসেছে। নিশ্চয়ই আপনাদের স্মরণে থাকার কথা যে আমেরিকা নিয়ে
তিস্তা প্রকল্প নিয়ে বাংলাদেশকে সম্পূর্ণ নিরাপত্তা দিতে চায় চীন। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে আমার যে সকল শুভাকাঙ্ক্ষী রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Twenty four update news YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। তিস্তা প্রকল্পের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি সম্পূর্ণ দেখবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, আমার বিরুদ্ধে কিছু মানুষের অভিযোগ হলো যে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বৃদ্ধির ইস্যুটাকে আমি জোর দিয়ে থাকি। তবে বাস্তবতা হলো যে এই জোর দেওয়ার বিষয়টা যে কতটুকু গুরুত্বপূর্ণ, অবশেষে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারও কিন্তু তা হারে হারে টের পাচ্ছে। যদি এক মুহূর্তের জন্য আপনি আপনার চোখ বন্ধ করেন এবং গত বছরের অগস্ট মাসের একেবারে শেষের দিকে যান, যখন বাংলাদেশের নতুন একটি অন্তর্বর্তী সরকার এসেছে, নিশ্চয়ই আপনাদের স্মরণে থাকার কথা যে আমেরিকা নিয়ে কত মাতামাতি হয়েছিল এবং আমেরিকাও আমাদের কত আশ্বাস প্রশ্বাস এবং দীর্ঘশ্বাস দিয়েছে। সংবাদ মাধ্যমে এবং গণমাধ্যমে বিভিন্ন ধরনের অর্থের প্রতিশ্রুতির যে পরিমাণ সেটা সাত বিলিয়ন ডলার ছাড়িয়ে গিয়েছিল। বলা হয়েছিল যে ডিসেম্বর নাগাদ সেই অর্থ আমাদের হাতে আসবে। ডিসেম্বর শেষে নতুন বছরের জানুয়ারি প্রায় শেষ পর্যায়ে কোনো কিছু আসেনি, একেবারে খালি হাত। দেশের অর্থনৈতিক অবস্থা আরও কিন্তু মারাত্মক দিকে যাচ্ছে। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য নজিরবিহীনভাবে আমাদের কিন্তু শিশু খাদ্যের উপর অতিরিক্ত কর আরোপ করতে হয়েছে। এই প্রশ্নটাকে আমরা এড়িয়ে যেতে পারবই না, কোনোভাবেই পারবো না যে চীনের পাঁচ বিলিয়ন ডলার যে আর্থিক ঋণ ছিল, নগদ অর্থ তাদের কারেন্সিতে, সেটা আমরা কেন নিলাম না? যদি পাঁচ মাস আগে সেই অর্থটা আমরা নিতাম তাহলে অনেক কিছুই সার্ভাইভ করতে পারতাম এবং ডলারের বিপরীতে টাকার মান হয়তো এতটা পড়তো না। যাই হোক, যুক্তরাষ্ট্রের কাছ থেকে বড় ধরনের ধোঁকা খাওয়ার পর বাংলাদেশ কিন্তু সেই ঐতিহাসিক চীনের পথেই হেঁটেছে, সেই দিকেই যাচ্ছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তার প্রথম বিদেশ সফর হিসাবে চীনে গেছেন এবং চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক ইস্যুকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। সেই বৈঠকে চীন বাংলাদেশের অর্থনৈতিক সহযোগিতা, কয়েকটি মেগা প্রকল্প আবার চলমান করা, বাংলাদেশের নিরাপত্তা বিষয়ে নতুন সহযোগিতার দ্বার উন্মোচন করা এবং বাংলাদেশে নতুন বিনিয়োগের ক্ষেত্রে বড় ধরনের প্রতিশ্রুতি নয় শুধু, দ্রুত কাজ শুরু করার অঙ্গীকার করেছে। চীনা কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরোর সদস্য এবং পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়েং এর সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেনের বৈঠক হয়েছে।
মঙ্গলবার একুশে জানুয়ারি বেইজিংয়ে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে চীনকে অনুরোধ করা হয়েছে, চীনের কাছ থেকে বাংলাদেশের বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের জন্য আমরা যে সকল ঋণগুলো নিয়েছি সেই ঋণ পরিশোধের সময়সীমা হলো বিশ বছর। বাংলাদেশ অনুরোধ করেছে বিশ বছর থেকে এই ঋণ পরিশোধের যে মেয়াদ সেটা যাতে তিরিশ বছর করা হয়। আর এটা করলে বাংলাদেশের অর্থনীতির উপর যে চাপ রয়েছে সেটা অনেকটাই কমবে। এছাড়াও বাংলাদেশের ভেতর চীনের যেই ঋণগুলো রয়েছে এই ঋণের সুদের হারও কিন্তু এক এক জায়গায় এক এক রকম, এক একটি প্রকল্পের জন্য এক এক রকম। কোনো জায়গায় দুই শতাংশ, কোনো জায়গায় তিন শতাংশ, আবার কোনো জায়গায় এর থেকে বেশিও কিন্তু ঋণের সুদ রয়েছে। বাংলাদেশ এই জায়গায় প্রস্তাব করেছে যে সকল ঋণের যে সুদের হার সেটা যাতে দুই শতাংশ করা হয়, আর অন্তত পক্ষে যাতে তিন শতাংশ করা হয়, এর বেশি না হয়। সকল ঋণের সুদের হার যাতে এক ধাঁচের হয় তেমনটা অনুরোধ করা হয়েছে। বিষয়টি চীন সরকার ইতিবাচক হিসাবেই কিন্তু দেখছে। দেখুন, যে কোনো ধরনের প্রকল্প বাস্তবায়ন করতে হলে কমিটমেন্ট ফি বা অঙ্গীকার মাসুল দিতে হয়। আপনি একটি কোম্পানিকে ঋণের মাধ্যমে প্রকল্প বাস্তবায়নের কাজ দিলেন, ধরুন চীনের আর্থিক ঋণের মাধ্যমে একটি প্রকল্প আপনি বাস্তবায়ন করতে গেলেন চীনা কোম্পানির মাধ্যমে। এখন সেই কোম্পানির কাজ পাওয়ার পর সেই কোম্পানিটি তার শত শত কোটি টাকার যে আধুনিক যন্ত্রপাতি রয়েছে সেগুলো কিন্তু ট্রান্সপোর্ট করে বাংলাদেশে আনবে। আর তারপর আপনি বলে দিলেন না, এই প্রকল্প আমি বাস্তবায়ন করব না, তখন এই ট্রান্সপোর্ট খরচ বাবদ তাদের প্রচুর ক্ষতি হবে। আর এই জন্যই কিন্তু অঙ্গীকার মাসুল হিসাবে প্রকল্প ব্যয়ের দশ শতাংশ নিজের পকেট থেকে কোম্পানিকে প্রথমে দিতে হয়। যদি প্রকল্প আপনি বাস্তবায়ন না করতে পারেন বা কোনো ঝামেলা হয় তাহলে সেই অর্থ আর ফেরত পাবেন না। এই অঙ্গীকার মাসুল দিতেই হবে। বাংলাদেশ অনুরোধ করেছে চীনের কাছে যে বর্তমানে আমাদের অর্থনীতির যে অবস্থা, ঝুলমান যে সকল চীনের প্রকল্প রয়েছে বা চীন বাংলাদেশকে যে প্রতিশ্রুতি দিয়েছে আরও প্রায় সতেরো বিলিয়ন ডলার বাকি রয়েছে, সেই প্রতিশ্রুতির যে প্রকল্পগুলো বাংলাদেশে শুরু হতে পারে এবং বড় সেই প্রকল্পগুলো শুরু হলে বাংলাদেশের অর্থনীতিতে যে স্থবিরতা রয়েছে সেটাও থাকবে না, জিডিপি গ্রোথ বাড়বে এবং বিদেশি বিনিয়োগকারীরাও কিন্তু আসবে। সুতরাং আমাদের এই যে অঙ্গীকার মাসুলের অর্থ দেওয়াটা সেটা যাতে ছাড় দেওয়া হয়। চীনের কাছে আমরা অনুরোধ করেছি যে আমাদের মৌখিক যে প্রতিশ্রুতি রয়েছে সেটাকেই যাতে অঙ্গীকার নামা হিসাবে ধরা হয়। আমরা এই জায়গায় মাসুল হিসাবে নিজের পকেট থেকে অগ্রিম টাকা দিতে পারবো না। এবং চীন এই জিনিসটা বিবেচনা করছে। তবে প্রশ্নটা হচ্ছে আমাদের আচরণ কি এই জায়গায় বিবেচনার মতো? ক্ষমতার পথ পরিবর্তনের সাথে সাথেই যারা উপদেষ্টা হলেন, কয়েকজন উপদেষ্টা বিভিন্ন প্রকল্প কোনো বলা নেই কথা নেই, সরাসরি বাতিল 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 এবং বিভিন্ন ধরনের অভিযোগ করলেন যার সুনির্দিষ্ট কোনো প্রমাণও কিন্তু এখন পর্যন্ত নেই। এই ধরনের আস্থার সংকট আমাদের বড় ধরনের ক্ষতি করেছে, যার জন্যই কিন্তু এই মাসুলের বিষয়ে এখন আমাদের অনুরোধ করতে হচ্ছে। দেখুন, আমাদের রংপুরবাসীর অত্যন্ত আকাঙ্ক্ষিত একটি প্রকল্প তিস্তা পানি সংরক্ষণ প্রকল্প।
বাংলাদেশের ক্ষমতার পথ পরিবর্তনের পরও চীন সরকার এই প্রকল্পে এখনও বিনিয়োগ করে এই প্রকল্প বাস্তবায়নের আগ্রহী। বাংলাদেশকে সরাসরি প্রস্তাব দিয়েছে যে এই প্রকল্প চলুন এখন বাস্তবায়ন করি। পূর্বের সরকার এই প্রকল্প বাস্তবায়নে আগ্রহী ছিল, তবে পরবর্তী সময়ে ভারতের আপত্তির কারণে সেখান থেকে তারা সরে গেছে। এখনও কিন্তু চীন সেই প্রকল্প বাস্তবায়ন করতে চায়। বাংলাদেশ সরকারকে বলেছে যে সাহস করে আপনারা শুধু অনুমতি দিন, আর বাকি সকল কিছু আমরা দেখে নেব। নিরাপত্তার বিষয়টিকে কেন্দ্র করে ভারত বলেন বা যুক্তরাষ্ট্র বলেন, কে কি করে সকল কিছু আমরা দেখে নেব। সকল নিরাপত্তার দায় দায়িত্ব আমাদের, আমরা প্রকল্প বাস্তবায়ন করব। দেখুন, চীন বাংলাদেশে এই প্রকল্প বাস্তবায়নে এতটাই আগ্রহী, আমাদের প্রধান উপদেষ্টাকে চীন নিজে বিমান ভাড়া করে আগামী সাতাইশ থেকে আঠাইশে মার্চ বেইজিংয়ে অনুষ্ঠিত যে বাও ফোরাম ফর এশিয়া বা বিএএফ এর সম্মেলন রয়েছে সেখানে নিয়ে যেতে চায় এবং সেখানেই কিন্তু দ্বিপাক্ষিকভাবে এই চুক্তিটিকে কেন্দ্র করে বড় অগ্রগতি করতে চায়। যদিও সেই সম্মেলনে আমাদের প্রধান উপদেষ্টা যেতে পারবেন না এবং চীনের ওই সম্মেলনে যেতে পারবেন না, এটা কোনো দেশের নিষেধাজ্ঞার জন্য নয় বা আপত্তির কারণে নয়, বাংলাদেশের প্রয়োজনেই তিনি যেতে পারবেন না। ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস এবং ওই দিন বাংলাদেশের ভেতর মিলিটারি কুচকাওয়াজও রয়েছে, সুতরাং বাংলাদেশে বহু অনুষ্ঠান রয়েছে, এটা রেখে তিনি যেতে পারবেন না এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যেতে পারবেন না। তবে চীনের এই প্রস্তাবকে ঘিরে বাংলাদেশের অবস্থান কি, বাংলাদেশ আসলে কি করতে চায়? বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্র থেকে জানা গেছে যে তড়িঘড়ি করে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার এই বিষয়ে সিদ্ধান্ত নিতে চায় না। হুট করে এত বড় পদক্ষেপ বর্তমান অন্তর্বর্তী সরকার নিতে চায় না। সার্বিক বিষয়গুলো বর্তমান অন্তর্বর্তী সরকার আরো ভালোভাবে সময় রেখে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে চায়। বা বাস্তবিক অর্থে আরো পরিষ্কারভাবে বলতে গেলে যুক্তরাষ্ট্রের ক্ষমতা গ্রহণ করেছে ডোনাল্ড ট্রাম্প, তবে বাংলাদেশের ইস্যুকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্পের মনোভাব কি সেটা এখনো পরিষ্কার হয়নি। তার প্রশাসন বাংলাদেশের ক্ষেত্রে আন্তরিক নাকি আগ্রাসী, সেই জিনিসটা বর্তমান অন্তর্বর্তী সরকার বুঝতে চায়। যদি আগ্রাসী হয় তাহলে চীনের দিকে ঝাঁপিয়ে পড়বে, আর যদি আগ্রাসী না হয় তাহলে কিন্তু আবার চেষ্টা করা হবে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক গড়ার জন্য বা স্বাভাবিক করার জন্য। সেই প্রচেষ্টা তারা করতে চায়। মানে চীন হলো সেকেন্ড অপশন, যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বাভাবিক কিছু না করা যায় তাহলে চীনের সঙ্গে সম্পর্ক গড়া হবে। দেখুন, এই নীতি কিন্তু খুবই বিপজ্জনক। দেখুন, তিস্তা পানি সংরক্ষণ প্রকল্প একটি বাংলাদেশের মানুষের জনসাধারণের আকাঙ্ক্ষিত এবং খুবই জরুরি প্রকল্প। এখানে আপোষ করার কোনো সুযোগ নেই। যদি আমেরিকা বাংলাদেশে হামলাও করে তারপরও এই জায়গায় আপোষ করার কোনো সুযোগ নেই। বাংলাদেশের মানুষকে বাঁচানোর জন্য এই প্রকল্প দরকার, সুতরাং এক্ষেত্রে সময় নেওয়ার কোনো কিছু নেই। হ্যাঁ, যদি সামরিকভাবে এই জায়গায় চীন কোনো প্রস্তাব দেয় যে আমাদের এই এই সুবিধা দিতে হবে, সেই বিষয় নিয়ে ভাবা চিন্তার সময় আছে, দরকার আছে। কারণ আমরা বাংলাদেশের ভেতর আমেরিকার ঘাঁটিও ঠিক যেইভাবে চাই না, চীনের ঘাঁটিও চাই না। আমরা একটি স্বাধীন সার্বভৌম দেশ, আমরা চাই আমাদের সক্ষমতা বৃদ্ধি হোক, বাংলাদেশের ভেতর কারো ঘাঁটি না দিয়ে এবং কারো দাদাগিরি না করে, যেটা ভারত, যুক্তরাষ্ট্র এবং চীন সবার ক্ষেত্রেই কিন্তু একেবারে সমান। তো বন্ধুরা, বিষয়গুলোকে কেন্দ্র করে আরও আপডেট আসবে। চীনের সঙ্গে এখন আলোচনা হচ্ছে, বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে আমরা বড় খবর পাবো। যখনই আরও ভালো আপডেট আসবে আপনাদের আমি জানাতে চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।
সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, আশা করছি আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ ভালো লেগেছে। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ থাকলো যে এই ভিডিওটা দেখার পর লাইক এবং কমেন্টস শেয়ার করবেন। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।